আজকে চিন্তা করলাম সারাদিন কি করি আপনাদের সাথে একটু শেয়ার করি। মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই বসলাম। এখন যাই হাত মুখ দিয়ে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আসলে প্রতিদিন কিভাবে মানে এভাবেই আমার সময়টা চলে যায় সেটাই আজকে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো বেশি করে একটু আমি হচ্ছে যেহেতু ছাদে যাব বা ছাদে আমাদের রান্না বান্নাটা হয়, এই জন্য আমি না বেশি করে হচ্ছে সানস্ক্রিনটা লাগাই স্কিনে। শুধু সানস্ক্রিন লাগালে হবে, একটু ফর্সা হতে হবে না? তো আমি একটু সুন্দর একটা ক্রিম লাগাইলাম, ঠিক আছে? ফর্সা হয়েছে কিনা বলেন তো? এটা কাজল না দিলে কি ভালো লাগবে? চোখে একটু কাজল না হলে ভালো লাগে বলেন? একটু কাজল দিলাম, এটা একটা হালকা কাজল, মানে এটা হলো ব্লু কালারের কাজল। তো ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না, তবে আমি একটু কাজলটা সবসময় দেই, ঠিক আছে? কাজলটা কাটা নাই, তাই জন্য আমার চোখ হচ্ছে বন্ধ করে দিতে হচ্ছে। আমি সাধারণত কাজল এইভাবে দেই না, মানে ব্ল্যাক কাজল খুঁজে পাইতেছি না। কাজল আপনি যতই দেন, সাথে একটু লিপস্টিক না দিলে কি হয়? সুন্দর লাগে। এভাবে আমি প্রতিদিন আমি হচ্ছে রেডি হই। আসলে এই ফুলটা এখন দেব না, এখন যাব আমরা ছাদে, সেখান থেকে আমরা ফুল নিয়ে আসব। তারপরে হচ্ছে আমি প্রতিদিন আমার সকালবেলা উঠে চুলগুলোকে একটু আঁচড়াইয়ে নিই, কারণ আপনি যতই সুন্দর করে রেডি হন আর যাই করেন না কেন, সুন্দর করে চুল না আঁচড়ালে আপনাকে ভালোই লাগবে না। আমার আব্বু বাজার নিয়ে এসেছে, চলেন দেখি কি বাজার। তো ব্যাপার হচ্ছে যে জামা কাপড়গুলো ভেজা রয়েছে, এগুলোকে ছাদে দিয়ে আসবো, চলেন যাই। আব্বু অলরেডি বাজার নিয়ে আসছে, এখন হচ্ছে রান্না করতে হবে। তো ছাদে কি সুন্দর ঝলমলে রোদ দেখতে পাচ্ছেন, কি যে সুন্দর। আর ছাদে আম্মু যেহেতু নাই আজকে, ছাদে তো রান্না করা হবে না, এখন নিচে রান্না করতে হবে। তো এই হলো ব্যাপার, হই হই কাণ্ড রই রই ব্যাপার।
জামা কাপড়ও রোদ্রে দেওয়া শেষ। এখন আজকে একটা ব্যাপার খেয়াল করছেন কিনা জানি না, সকাল থেকে বেশ সুন্দর বাতাস হচ্ছে, মানে শীত আসিতেছে, শীত চলে এসেছে, চলে এসেছে। বললাম যে আমার লাউ গাছের আপডেট জানাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, মানে একটু মনে হয় সোজা হয়েছে। এই হচ্ছে ওর আজকের আপডেট। বিকালে বিকালেই পানি দেই, আপাতত চাউল ধোয়া পানিটাই দিচ্ছি আমি ওদেরকে এখন খাদ্য হিসেবে। দেখেন তো কি চমৎকার একটা ফুল ফুটেছে, একটু অন্যরকম কালার। এটাও একটা কলমি ফুল, এই যে ঠিক এই, এটা হলো আমাদের দেশি কলমি ফুল, ঠিক আছে। আর একটা হলো এই যে, এগুলো হলো এই যে কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, সেটাকে লাগাইছিলাম, ওই সেখান থেকেই ফুল আসছে। হ্যাঁ, এটার ভিতরে একটা না দুইটা ফুল ফুটছে, এই একটা। এটা হচ্ছে আমার আসলে নিচের ছাদে বেশির গাছ লাগানো, উপরের ছাদে খুব একটা গাছ লাগাইনি। দেখেন উনি আমাকে ডাকতেছে, ওই যে ওনারা আমাকে ডাকতেছে, আমি আসছি, ওদের সাথে কেন কথা বলি না। এই ভালো আছো? খাবার আনি নাই, ভুলে গেছি, sorry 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 sorry, খাবার আনতে ভুলে গেছি, সরি। এই হচ্ছে এখানে প্রচুর শাপলা ফোটে, দেখতেই পাচ্ছেন ওই যে শালুক গাছগুলো। ওয়াও, একটা পাখি উড়ে যাচ্ছে। আর এই যে আমার হাঁস কোথায়? এই প্যাক প্যাক, কই তোমরা? ওই দেখেন আমার প্যাক প্যাক। ওয়াও, পাখিটা সুন্দর ছিল না বলেন? একদম খুব সুন্দর একটা পাখি। গায়ের রংটা হচ্ছে সবুজ। ওই যে আমার প্যাক প্যাকগুলোই দেখা যায়, প্যাক প্যাক। ওই যে ওরা খাচ্ছে নিচে। এখানে ওরা সারাদিন থাকে, সন্ধ্যা হলে ডাক দেবো, অমনি একা একা বাসায় চলে আসবে। জানেন এখানে না প্রচুর মাছ আছে, এইখানে প্রচুর মাছ আছে, প্রচুর প্রচুর। কি সুন্দর খাচ্ছে দেখেন, ওদের খাবার খাওয়া দেখলে আমার খুব ভালো লাগে। আজকে যে ব্যাপারটা দেখলাম, আমার বাগানে আজকে একটু কম ফুল ফুটেছে, ঠিক আছে। এই যে অল্প স্বল্প ফুল ফুটেছে, বেশি ফুল ফুটে নাই। এই হলো অবস্থা। চলেন, রান্না করতে দেরি হয়ে যাবে। এখন আমি একটা ফুল নিয়ে যাই মাথায় দেওয়ার জন্য। তো কোনটা নিব বলেন তো? এইটা নিব নাকি এইটা নিব? ওইটা নিই, তাই না?
এটা বেশি সুন্দর। একটা ফুল তো মাথায় আছেই, তো সাথে এটাকেও নিয়ে নিলাম। তো এই যে ফুলটাকে মাথায় দিয়ে দিলাম। এখন রান্না বান্না করব। ছোট্ট একটা গাছ লাগাইছি, সেটা আপনাদের সাথে এখনও শেয়ারই করি নাই। এই যে একটু ই হোক, তারপরে আপনাদেরকে সুন্দর করে দেখাবেন। আমার মাথা থেকে পড়ে গিয়েছি। এখন যদি আপনাদের একটা দুলাভাই থাকতো, ফুলটা ক্যাচ ধরতে পারতো না বলেন? ভালো লাগে না। তো যাই হোক, নিচে যাব, রান্না বান্না করব। আজকে আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। সারাদিন এখন এখনও অনেক কাজ বাকি জানেন, রান্না করতে হবে, তারপর আর বিকেলে এসে গাছে পানি দেব, শেষ। এই সারাদিন দেখাইতে গেলে তো পুরো অনেক সময় লেগে যাবে, এত ধৈর্য সহকারে কি আর দেখা হবে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও একটা মানে কথা বলতে ভুলে গেছিলাম, আপনাদের আসলে কোন ভিডিওগুলো বেশি ভাল লাগে, কি দেখতে চান, এটা কমেন্ট করে একটু জানাবেন। হ্যাঁ, যে তাহলে আমরা ওরকমভাবে ভিডিও করব। চা বানাইতে যাই, চা খাবো, তারপরে রান্না করব। এবার কিন্তু সত্যি সত্যি বিদায় নিলাম।